আমরা জাতির পিতা কি পরিমাণ, যে যায় ওই পিতা হয়ে যায়। কেউ নগর পিতা, কেউ দেশের পিতা, কেউ ইউনিয়নের পিতা, কেউ জুতার পিতা, কত জাতের পিতা দেওয়ায়। জাতির পিতা ইব্রাহিম। ওখানে আমরা দেশে যদি হয় সিটি নির্বাচন হয়, তো সিটি মেয়র নগর পিতা। অবটা নিম্ন সব তো দেওয়া শোনার দরকার, বুঝার দরকার। এই নগরে যারা বসবাস করে সব তার ভাবে ঈদের প্রেক্ষিতে একটা সুন্দর একটা উপস্থাপনের কত গুণ একটা মানুষ কয় না। নগরের মেয়রে একটা নগর, নগর ভবনের মেয়র হইছে, এই নগরের সেবক হইছে, খাদেম হইছে। আল্লাহ রাসূল বলেন, আলা সাইয়্যিদুল কাউমে খাদিমুহুম, যে ব্যক্তি সর্দার হয় ওই এই গোত্রের জন্য সে খাদেম, সে তার সেবক, আর আমরা ওই জায়গায় বাপ। আল্লাহ রাসূল বলে তুমি এর গুলাম, সেবক মানে কিতা? কর্মচারী। আমরা এক বেড়া বর্তমানে যে বেড়া আছে, বেড়ারা পাইয়া একটা দেখো যায় গর্ত তাই যোগে যে তাই জীবনে রাজপথের হ্যাঁ রাজপথ লাইনে জীবনে এরা কি করছে না, টু শব্দ করছে না। এরা এরা এখন যমুনার সামন কি করে দখল করিলা। মনে করছো বেটা তো কি নরম, ইউনুস কাকাই নরম মানুষ না, ওরা কোনো গরম নেই। আমি এদিনকে একটা পোস্ট করছি দুইজন দিয়ে, আমি কই ফখরুল কাকাই হইতো না ইউনুস কাকাই ভালো হইতো। যদি এখন ফখরুল কাকাই থাকতো, ফখরুদ্দিন কাকাইয়ের কথা হই আর কি, ওয়ান ইলেভেনের কথা কইতেছি, কইলে যে একটা সাইজ করা করলো না। আমার যদি দিত বর্তমানে, তাহলে তো আমি এক সপ্তাহ সাইজ করে ফেলাই দিলাম সপ্তাহে। এই সুরের বাচ্চা বলতে গণপাই সচিবালয়ে চাকরি করে, সারা দেশের বড় বড় পদ লইয়ার এই আওয়ামী লীগের দূসরা রয়ে বই রয়েছে। এখন খালি ইউনুস মিয়াই খালি কইছে যে দুর্নীতি যারাই করবা এদেরকে ক্ষমা করা হবে না, ওদের চাকরি থাকবে না, প্রত্যেকের হিসাব নিকাশ ঠিক মতো দেখা হবে। এখন তো দেখা যায় এরা সচিবালয়ের সামনে, যমুনার সামনে কি করছে, গাড়াটা বল পাঁচ দিন বই রয়েছে। এমন একটা জায়গা শাহবাগের সচিবালয়ের সামনে অথবা যমুনার সামনটা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাইতে, যে মেইনুনার কার্যালয়, তার কার্যালয়টা হইল গিয়া সারা বাংলাদেশের মনে করলো একটা সেন্টার। এটা এই জায়গাটা যদি মানুষে অবরোধ করে বয়ে থাকে, তাহলে বিভিন্ন দেশের বিভিন্ন দেশের নেতৃবৃন্দ আসে উনার সাথে কথা বলবে, দেশের বিভিন্ন আয় উন্নতি নিয়ে ওনার সাথে দস্তখত করে লেখালেখি করে, এই দেশের উন্নয়ন সম্পর্কে এই ওই যে অফিসকে অফিসকে যদি বাধাগ্রস্ত করে, তাহলে আমরা দেশের ক্ষতি হয় কি হয় না? এই সুরের বাচ্চা বলতে ঘুষ খাইবার লাগি প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও।
এই অবস্থাটা দেশ হইছে, মানুষ যদি একটু বেশি রাগী হয় হয় সমস্যা, আর যদি নরম হয় বেড়ারা বাইরে ধরে বাইরে লাগে। আমার দৃষ্টিতে বেড়া অত নরম হয়ে লাভ নাই, বেড়া একটু গরম হইতো। যে খালি সাউন্ড করবো এরা দৈরে ওই বাবায় সাইজ করে নিত, সাউন্ড দেশ কি তাই যতদিন আছে সাউন্ড দিতে পারবে না তারা। অন্যায়ভাবে শর্ত সাপেক্ষে একবারে নিজের জনগণের স্বার্থে তুমি যাও, এরা দেখে সচিবালয় দখল করছিল। পরে যখন ষাট দিনের পাঁচ দিনের দিন যখন নাকি জনগণ কেপছে, আলিমুল আমার ছাত্ররা কেপছে, এখন দেখা যায় দৌড়ছে বাগছে, আর থাকতে পারছে না। এই যে অবস্থাটা, আমার প্রাসঙ্গিক আলোচনা বিভিন্ন দিক দিয়ে যায়। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন পয়গাম্বর যাকে আল্লাহ তাআলা নবুয়তি দান করছে, সাথে সাথে রাষ্ট্র পরিচালনার তৌফিক দিছে, ক্ষমতা দিছে। এরা রাষ্ট্র পরিচালনা ঠিক মতো করছে, সাথে সাথে ওদেরকে অনেক জুলুমের শিকার হইতে হইছে। অনেক সময় দেখবে মানুষটা খুব বালা, সবাই সমাজের মানুষ তার খুব ভালো হয়, ওই যে ওই লোকটা তো তার চলা চরিত্র সব বালা, আচার আখলাখ সব বালা, কোনো কারোর সাথে কি করে না, একটা ঝগড়া ফাসাদ করলো না, কিন্তু ওই লোকটার অবস্থা তো তেমন বেশি বালা না, না গরো শান্তি, না ঠিক মতো তিনবার খাইতে পারে। এই যে দূর অবস্থাটা মানুষে অনেক সময় তারে নিয়ে কি করে তিরস্কার করে, করে কি করে না। একজন কুদাবিরু মানুষ যদি হয় আর তার যদি অবস্থা একবারে নিম্ন পর্যায়ে হয়, একজন ইমাম সাহেব যদি হয়, আর যদি মানুষের বাইরে বাইরে যায়, হত্যান পরে পরে যায়, দুই দিন পরে পরে গিয়া অমুক ভাই আমার পাঁচশো টাকা দিন নে, আমার দি পকেটের টাকা নাই, অথবা আমার দি জিবুতের এক কেজি পাঁচ কেজি চাউল দিন নে, তখন এই ইমাম সাহেবের মর্যাদাটা থাকবে সমাজেও থাকবে। সে ইমাম সাহেব হিসাবে কিছু সম্মান পাইতে পারে, কিন্তু মানুষের মানবিক দিক দিয়ে সে একটা সমাজের মধ্যে বোঝা হইব, মানুষ তারে কি যুগে ছোট চৌকে দেখব, বুঝি কেন যে একবারে দিয়ে অবহেলিত লোকটা। কিন্তু এমন যদি হয় পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলি, আল্লাহর নবীর ঘরের মধ্যে এমন দিন গেছে তিন দিন পর্যন্ত উনার ঘরে কোনো রান্না বাড়া হয় নাই, চুলার মধ্যে আগুন আগুন জ্বলে নাই, এরপরে পয়গাম্বর কোনোদিন কোনো মানুষের কাছে গিয়ে হাত পাতে নাই। হাত পাতা ইসলামে নিষিদ্ধ। ভিক্ষে মাগা হালাল, কিন্তু হালালের মধ্যে সর্বনিকৃষ্ট হালাল। তালাক দেওয়া বউরে হালাল, কিন্তু নিকৃষ্ট কাজ।
এই জন্য যে যত বড় ইমানদার হবে আল্লাহর পক্ষ থেকে, তারে আল্লাহ বেশি পরীক্ষা করে। আর যারা আঙ্গুল ফুললে কলা গাছ হইব, আঙ্গুল ফুললে কলা গাছ বুঝেনি, কয়েকদিনের ভিতরে দেখা যায় হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে। আমার একদিন একজন ব্যক্তি প্রশ্ন করে, হুজুর অমুকের ফুট চিনুন না আপনি? আমি চিনি। কও যে কইতাছে এর কুকুর ঘরের ভাই আমার কাছে কয় আইয়া, আরো প্রায় এগারো বছর আগে ঘটনাটা হইতেছে। ও অমুকের পুত্র তো আপনি বালা করে চিনেন? আমি চিনি। ও হ্যাঁ একটা দায়িত্ব দেওয়ার পরে হ্যাঁ কয়েক বছর দেখা যায় কোটি টাকার মালিক। আমি তখন আমি কি দেওয়ার? আমি কই এমন জায়গাত কইছস তাহলে আজকে বাসটা লইয়ে যা ঠিক মতে। আমি কই তারে কি দায়িত্বটা আমি দিছি, জলসুকার মৌলানা ফারুকে দিছে না তোরা দিছস? আমরই দিছি। আমি কই তোরার চৌকের মধ্যে যদি লাগে হ্যাঁ এইভাবে দুর্নীতি করতেছে, আগে আসতো না এক কেরের মালিক, এখন বিশ কের ক্ষেতের মালিক হয়ে গেছে। আগে আসতো না টিনের ঘর, এখন সে বিল্ডিং দিছে বিশ লক্ষ টাকা খরচ করিয়া। তার সম্পদের হিসাবটা তোরা লস না কেন? তোরা যে তার একটা প্রতিষ্ঠানের বড় পর্যায়ে পদ দিয়ে বই রইলে লক্ষ লক্ষ টাকা এনে বাইরে বাইরে খায়, আমার তো ইডি বুঝাইতেছে, তোরা মাতস না কেন, আমার দে মাতস কেন? এখন আর কিচ্ছু মাতে না। আমি নিজের উপরে পড়বো যে আমার কুকুর ঘরের বাইরের বিরুদ্ধে আমি কিভাবে কথা বলবো। আর তোমরা তো পরে সাথে সাথে বলেছি, তোমরা তো যেমন কইয়া নাম আর কই না, যেহেতু এটা অনেক সময় মিডিয়া যাইব গা, হ্যাঁ কইব আজকে বুঝি আমার নামও কই দিছে। আমি বললাম তোর কুকুর ঘরের বাই লাগে। আমি তো প্রায় সময় দেখি যে হাত মিলাইলে পরে কয় অমুক ভাই নেও পাঁচশো টাকা দিলা বেলা, এরপর তোরা ফেল ফেলা হয়ে যাবে। কেমন দুর্নীতি সুযোগ করে দিছে যে অনেক সময় মানুষ অবৈধভাবে চলে, কাজ করতো না, কাম করবে না, বিভিন্ন পেশায় থাকে, দুর্নীতি দুর্নীতি করে বুদ্ধির মাধ্যমে দুর্নীতি করে, তার বিভিন্ন অন্যায় পথ অবলম্বন করে, সে দেখবে কয়েকদিনের ভিতরে আঙ্গুল ফিরলে গলা গাছ, বড় লোক, বিশাল সম্পদের মানুষ। তুমি যে এত কষ্ট করো, তুমি এত তাড়াতাড়ি ধনী হইতে পারবে না, কারণ হালাল জিনিস দ্বারা ধনী হইতে গেলে সময় লাগে। আর যদি হারাম, হালালও আছে হারাম আছে, পর্যায় দুইটা, হারাম হালাল সব মিলাইয়া চলে, ওই লোকটা তাড়াতাড়ি ধনী হয়ে যায় দুনিয়ার। কেন? আল্লাহ বলেন দুনিয়া সিজনুল মুমিনিন, যারা প্রকৃত ইমানদার, যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতন ঈমান, যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতন ঈমান, যারা সাহাবায়ে কেরামের মতন ঈমান, যাদের ঈমান হযরত শাহজালাল ইয়ামনির মতন ঈমান, তারার জিন্দেগিকে জেলের মতন দুনিয়ার জিন্দেগি, তারা কষ্ট করবে। আর আমরার মতন হ্যাঁ কই মাছের ঈমান যারা, লটর ফটর করে, খালি ফাল্লা ফাল্লি করে। এমন ইমান যারা, এরা গতিতে তাদের স্থান পরিবর্তন করে। পাঁচ বছরে ধনী, দশ বছরে গরিব, আবার বিশ বছর পরে দেখা যায় আবার ওই সেক্রেটারি সবল আইছে। কিন্তু প্রকৃত পক্ষে যারা যত দিনদার হবে, রসুল বলেন তাদের দুনিয়া তত।